একটি বর্ধিষ্ণু গ্রামের কাহিনী। ধনী লোকেরা আছে, স্কুল আছে, সরকারি হসপিটাল আছে। সেই ইংরেজ আমলের জেলায় কোনো সম্পূর্ণ গ্রাম হলেই হসপিটাল থাকতো। একটি বাড়িতে অতিথিশালাও ছিল। সেই অতিথিশালায় এক রাতের জন্য একজন মৌলভী সাহেব এসেছেন। কোনো রকমের রাতটা কাটিয়ে ভোরবেলায় সে যাবেন অনেক দূরে। রাত্রিবেলায় ঘুমিয়ে আছেন মৌলভী। হঠাৎ টুংটাং শব্দে তার ঘুম ভেঙে গেল। টিপ টিপ করে তাকিয়ে দেখেন যে একটি চোর ঢুকে গেছে ঘরে। তার তো একটি মাত্র ঝোলা, ঝোলাতে তার কিছুই নেই, পুরনো প্যান্ট জামা আর পাঁচটি টাকা আছে, তাও আবার কোমরে গুঁজা আছে। আর অতিথিশালায় চুরি যাওয়ার মতনও কিছু নেই। অতিথিশালাতেও চুরি যাওয়ার মতো তো কিছু নেই, তাহলে চোর এলো কেন? সেটি দেখার জন্য মৌলভী চুপচাপ ঘাপটি মেরে থাকে। আর চোর কিছু না পেয়ে আলমারিতে রাখা নতুন চাদরে পেঁচিয়ে রাখা রাতের খাবার খেতে শুরু করে। দিয়ে মৌলভীও চুপচাপ থাকে। খেয়ে ধুয়ে বাসন রাখার উপক্রম, অমনি মৌলভী সাহেব লাফ দিয়ে চোরকে ধরে ফেলে। চোর চোর বলে চিৎকার করে ওঠে। ততক্ষণে চোর ঘরের বাইরে এসে পড়েছে। অনেক লোকজন চলে এসেছে। মৌলভী সাহেবও চোরটিকে আর ছাড়ছে না। মৌলভী তাকে তখন ধরে রেখেছেন। ফলে দুজনে ধস ধস্তাধস্তি হয়। ইতিমধ্যে বাড়ির লোকজন, চাকর বাকররাও আসে। এদের দেখে চোর চোর বলে ওঠে মৌলভী। আসলে সে ছিচকে চোর, তা না হলে সামান্য বাসন প্লেট লোভ সামাল করতে পারে না। কিন্তু কর্তা পালাতে দেয়নি। দুজনকেই ধরে মৌলভী মাথা নেড়ে একবার শুধু বলে, আল্লাহ কসম, ওই তো চোর। বাড়ির মালিক চোরদের বলেন, দুজনকেই বেঁধে রাখো। চাকরদেরকে বলেন, সকালে ফায়সালা হবে। সকালে ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট আসেন, চৌকিদার দাফাদার আসেন। এক মরা লাশ কাঁধে তুলে দিয়ে বলে, কবরে নিয়ে যাও। মৃত মানুষ কাঁধে দুই জন চোর চলে যাচ্ছে। যেতে যেতে এক জায়গায় এসে ক্লান্ত মৌলভী বলেন, আল্লাহ, শেষকালে চোর বানালে। হঠাৎ আসল চোর বলে, আমাকে ধরলি কেন, এবার বোঝো মজা। দিয়ে হঠাৎ ওই মরা বলে, থাম থাম। দিয়ে মরা দেখা যায় দেখা যায় যে মরাটি আসলে হচ্ছে চেয়ারম্যান। চেয়ারম্যান মরার বেশ করে, বুদ্ধি করে মরার বেশ ধারণ করেছিল। দিয়ে সে এইভাবে আসল চোরকে ধরে ফেলে। আসল চোর যখনই বলে যে আমাকে ধরলি কেন, এখন বুঝো ঠেলা, এইভাবে বলেছিল, ওই জন্য এইভাবে ধরে ফেলে। এইভাবে চেয়ারম্যান আসল চোরকে ধরে ফেলে।